আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়া'সিমুকা মিনান নাস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্যসমূহের দ্বিতীয় পর্ব। প্রিয় ভাইরা, গত পর্বে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল বৈশিষ্ট্যসমূহ আল্লাহ দিয়েছেন উম্মতের উপরে, অর্থাৎ সকল উম্মতের উপরে রসুল ইসলামের যে সকল বৈশিষ্ট্যসমূহ আল্লাহ পাক দান করেছেন তার দশটি বৈশিষ্ট্য সম্পর্কে আমরা আলোচনা করেছি। আজকে এই রসুল ইসলামের বৈশিষ্ট্যসমূহের দ্বিতীয় পর্ব আমরা আলোচনা করব যে সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগারো নং বৈশিষ্ট্য, অর্থাৎ সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত বৈশিষ্ট্যসমূহ রয়েছে তার এগারোতম বৈশিষ্ট্য হলো কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল মানুষের, শুধু মানুষ না মানবদান সকলের অনিষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন, এই দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। অর্থাৎ সমস্ত মানুষের জিনের অনিষ্ট থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেন বলে এই দায়িত্ব আল্লাহ নিয়েছেন। এই এই রকমের বিশেষভাবে দায়িত্ব কারোর নেওয়া হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা আপনার উপর নাযিল করা হয়েছে আপনি কি করেন, এটার প্রচার করুন। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, আর আপনি যদি তা না করেন, অর্থাৎ রসুল আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে যা নাযিল হয়েছে তাদের প্রচার না করেন, মানুষের কাছে পৌঁছেই না দেন, তাহলে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পৌঁছালেন না। তারপর আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন। মানে মানুষ যে ক্ষতি করতে চাইছে, যেমন আল্লাহ পাক আসলেও হেফাজত করেছেন। আপনারা হিজরতের ঘটনা দেখেন, আরও বহু রকম, এই যে গোশতের ভিতরে বিষ ঢুকাই দিয়েছে সেখান থেকে আল্লাহ হেফাজত করেছেন, জাদুটনা করেছেন মেরে ফেলার জন্য সেখান থেকে আল্লাহ হেফাজত করেছেন, শত্রুরা কত রকমের শত্রুতামি করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে রাসূল ইসলামকে হেফাজত করেছেন। উম্মতের প্রতি, উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারো নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে শয়তান ছিল সেই শয়তানটা মুসলমান হয়ে গেছে, অথবা তার অনিষ্ট থেকে রসুল ইসলাম নিরাপদ ছিলেন। প্রত্যেক আদম সন্তানের সাথে একজন একটা শয়তান থাকে, সে তাকে সবসময় কুমন্ত্রণা দিয়ে মানুষকে বিভ্রান্ত করে। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যে শয়তান ছিল, এক বর্ণমতে সে মুসলমান হয়ে গেছে, অথবা তার অনিষ্ট থেকে রসুল ইসলাম নিরাপদ ছিলেন, সে কখনও রসুল ইসলামকে কুমন্ত্রণা দিত না। যেমন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা ওয়াকাদ উকিলা বিহি কারিনুহু মিনাল জিন, যে তোমাদের প্রত্যেকের সাথে একটি করে শয়তান মানে জিন শয়তান নির্ধারণ করা নির্ধারিত আছে। একজন সাহাবী বলল, ক্বালা ওয়া ইয়াক, আপনার সাথেও ইয়া রাসূলুল্লাহ? ক্বালা রাসূলুল্লাহ ওয়া ইয়ায়া ইল্লা আন্নাল্লাহ আআনি আনানি আলাইহি ফাআসলামা ফালা ইয়া'মুরুনা ইল্লা বিখাইর। রাসূল সাল্লামকে যখন সাহাবীরা প্রশ্ন, ইয়া রাসূল, আপনার সাথেও কি শয়তান আছে, জিন শয়তান? হুজুর বলছে, হ্যাঁ আমার সাথেও আছে, তবে তার মোকাবেলা আল্লাহ আমাকে সাহায্য করেছেন, অর্থাৎ আমি তার থেকে সম্পূর্ণ নিরাপদ, সে কখনো আমাকে কল্যাণ ছাড়া অকল্যাণের কোনো কিছু বলে না। তাহলে এই কাজটা শুধুমাত্র রসুল ইসলামের জন্য হয়েছে, আমাদের জন্য নয়। সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাহ আসলামের তেরো নং বৈশিষ্ট্য হলো রসুলুল্লাহ সাল্লাহ আসলামের জন্য সাদাকার কোনো খাদ্যদ্রব্য বা বস্ত্র ব্যবহার করা জায়েজ ছিল না। আবার বলছে, আমরা উম্মতের জন্য গরিব যদি হই, সদকা জাকাতের মুস্তাহেক হলে আমরা খেতে পারবো, কিন্তু রসুলুল্লাহ সাল্লামের জন্য সাদাকা সাদাকা বা সদকার কাপড়, সদকার খাবার এগুলো খাওয়া জায়েজ ছিল না। হযরতে রসুলুল্লাহ সাল্লামের প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, তিনি বলছেন, ক্বাল আখায আল হাসান ইবনু হাসান ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা তামারাতান মিনাস সাদাকা, যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা ছেলে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা একটা সাদাকার খেজুর নিলেন, ফাজআলাহা ফি ফিহ, এই খেজুরটা নিয়ে ছোট মানুষ মুখে দিয়ে ফেলছে। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিখ কিখ, আমরা কই না ছি ছি ছি, মানে এটা আমরা অনেক সময় বলি, এইভাবে বললেন যে তোমরা কি করো, আমরা অনেক সময় ওয়াক ওয়াক বলি অথবা ছি ছি বলি, এইরকম আল্লাহ কিখ কিখ লিয়াতরাহা, যাতে করে সে মুখ থেকে এটা ফেলে দেয়। আমরা যদি মনে করি আমাদের বাচ্চারা যদি কোনো মুখে ছি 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 ইস ওয়াক এরকম বলি, এর মানে কি বাচ্চারা এটা এরকম বললে বাচ্চা মুখ থেকে ফেলে দেয়। রসুলুল্লাহ আরবের ফসল হিসেবে রসুল এটা বললেন যাতে করে সে মুখ থেকে এটা কী করে দেয়, ফেলে দেয়। তারপর আল্লাহ রসুল বলেছেন, সুম্মা কাল আমা শাআরতা আন্না লা নাকুলু সাদাকা, তুমি কি জানো না যে আমরা সাদকা ভক্ষণ করি না, সাদাকা খাই না? তাহলে রসুলুল্লাহ সাল্লামের বা আলে রসুলের জন্য সাদাকা খাওয়া জায়েজ নেই।
সকল উম্মতের উপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দ নং বৈশিষ্ট্য হলো, প্রত্যেক নবীর এমন একটি দোয়া রয়েছে যে যার আল্লাহর নিকট গ্রহণযোগ্য, এই নবী দোয়া করতেন, আল্লাহ তা দিতেন। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আল্লাহর কাছে এরকম আল্লাহ তাকে ইখতিয়ার দিয়েছেন দোয়া করার জন্য। রসুল সাল্লাম তার এই দোয়াটা উম্মতের জন্য পর সাফাত হিসাবে পরকালের জন্য রেখে দিয়েছেন। অর্থাৎ তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অনুমতি দিয়েছেন যে আপনার কিছু চাওয়ার থাকলে চান, আপনাকে দেওয়া হবে। সকল নবীদেরকে দেওয়া হয়েছে। রসুল সাল্লাম বলেছেন এটা চাই, কিন্তু এটা এখনও নয়, আমি এটা চাচ্ছি যে কিয়ামতের ময়দানে আমার উম্মতের জন্য। তাই তিনি উম্মতের জন্য এই বিশেষটা রেখে দিয়েছেন, যেটা অন্য কারোর জন্য এই বৈশিষ্ট্য নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা। রাসূল সাল্লাল্লাহু বলেছেন প্রত্যেক নবীর এমন একটি দোয়া রয়েছে যেটা আল্লাহর নিকট গৃহীত হয়, আর নবী তার দিয়ে দোয়া করেন। মানে নবী এইটা যেটা করতেছেন, নবী যা যেটা যে দোয়াটা করেন এটা আল্লাহ পাক তাকে কবুল করেন এবং সে যেটা চায় এটা আল্লাহ তাকে দেন, দান করেন। তারপর বলছেন, এরপর উরিদু আন আখতাবিয়া দাওয়াতি শাফাআতান লি উম্মতি ফিল আখিরাহ, আর আমার ইচ্ছা যে আমি আমার এই দোয়ার এই অধিকারটা এটা আমি আখিরাতে আমার উম্মতের সুপারিশের জন্য মুলতবি রাখলাম। তার মানে হলো পৃথিবীতে আমি কিছু চাইলাম না, এটা আমার উম্মতের জন্য রেখে দেন, কিয়ামতের দুনিয়াতে আমার চাওয়া নেই, আখিরাতে চাইবো, আমার উম্মতকে যেন আল্লাহ ক্ষমা করে দেন, উম্মতের জন্য সুপারিশ হিসাবে এটা রেখে দিয়েছেন। তাহলে এটা রসুলের বৈশিষ্ট্য ছিল, উম্মতের কারোর এই বৈশিষ্ট্য নেই। প্রিয় ভাইরা, সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরো নং বৈশিষ্ট্য হলো, যে ব্যক্তি রসুল ইসলামের উপরে মিথ্যা আরোপ করবে তার ঠিকানা জাহান্নাম। এমনি সাধারণ লোকের উপরে মিথ্যা আরোপ করা হারাম, কবিরা গুনাহ, কিন্তু রসুল ইসলামের উপরে যদি কেউ মিথ্যা আরোপ করে, রসুল বলে না এমন কথা রসুল নাম দিয়ে সালাই দেওয়া হয়, তাহলে তার তার ঠিকানা হবে জাহান্নাম। তার দলিল হযরত মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, قال النبي صلى الله عليه وسلم إن كذبا علي ليس ككذب أحد على أحد, যে আমার উপরে মিথ্যা আরোপ করাটা তোমাদের কারোর মিথ্যা আরোপ করার মতো নয়। ফামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপরে ইচ্ছাকৃত জেনে বুঝে মিথ্যা আরোপ করবে সে যেন তার ঠিকানাটা জাহান্নাম বানিয়ে নেয়। তার মানে রসুল সাল্লাম বলেন না এমন কথা, ইচ্ছাকৃত জেনে বুঝে যদি কেউ রসুল বলছে বলে বলে লোকদের কাছে চালাই দেয়, তার ঠিকানা জাহান্নাম। হ্যাঁ, অন্য ব্যক্তি যদি বলে এটা কবিরা গুনাহ হবে, কিন্তু তার সে ডাইরেক্ট জাহান্নামে যাবে এমন বর্ণনা নেই। তাই রসুল সাল্লামের হাদিসের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, না জেনে কোনো কথা বলা যাবে না।
প্রিয় ভাইরা, সকল উম্মতের উপর রসুল ইসলামের ষোলো নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লামকে মৃত্যুর পূর্বে দুনিয়াতে থাকা বা পরপারে চলে যাওয়ার ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়েছে। এটা সকল নবীকে দিয়েছে, রসুল ইসলামকে দেওয়া হয়েছে, কিন্তু উম্মতকে এখতিয়ার দেওয়া হয় না। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আমি রসুল ইসলামকে এই কথা বলতে শুনেছি যে প্রত্যেক নবী শেষ সময় অসুস্থ হলে তাকে দুনিয়াতে থাকা বা পরপারে চলে যাওয়ার ব্যাপারে এখতিয়ার দেওয়া হয়, যে অসুখে সে মানে মারা যাবে সেই বিষয়ে। তা আমাকেও দেওয়া হয়েছে, কিন্তু সেই তিনি রবের সাক্ষাৎটাকেই কী করেছেন, প্রাধান্য দিয়েছেন। তো যেন বোঝা গেল যে সকল নবী রসুলগণকে দেওয়া, রসুল ইসলামকে দেওয়া হয়েছে, যেটা উম্মতকে দেওয়া হয়নি। আল্লাহ আল্লাহ রসুলকে যখন এখতিয়ার দেওয়া হয়েছে তখন তিনি বলছেন মা আল্লাযীনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন, তার নবীগণ সত্যপরায়ণ, শহীদ ও সৎকর্মশীল যাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন তাদের সঙ্গী হবেন। এই আয়াতকে রসুল, তার মানে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের জীবনকে আল্লাহর সাক্ষাৎটাকেই তিনি প্রাধান্য দিয়েছেন, দুনিয়া থাকাটাকে প্রাধান্য দেননি। সকল নবী রসুলগণের উপরে, রসুল সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতেরো নং বৈশিষ্ট্য হলো রসুলুল্লাহ সাল্লাম যেখানে মৃত্যুবরণ করতেন সেখানেই তাকে দাফন করা হয়েছে। এই নিয়মটি শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী রসুলদের ক্ষেত্রে, অন্য কারোর জন্য নয়। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও তাই হয়েছে। রসুল ইসলাম যে ঘরে মানে থাকতেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হজরে মোবারকে, সেই জায়গায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফন করা হয়েছে, সেখানে তিনি আজও আসেন সেই ঘরে। এটা বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল, অন্য কারণ নয়। প্রিয় ভাইয়েরা, সকল নবী রসুলগণ মানে সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বৈশিষ্ট্য, তার আঠারো নং বৈশিষ্ট্য হলো নবীর দেহকে মাটির জন্য হারাম করে দেওয়া হয়েছে। অর্থাৎ মাটি অন্য অন্য মৃত ব্যক্তিদের লাশ কবরে রাখার পরে যেমন মাটি ধ্বংস করে দেয়, নবী রসুলদের দেহকে নষ্ট করতে পারবে না। বিশেষ করে রসুল ইসলামের দেহ মোবারককেও সে কী করতে পারবে না, নষ্ট করতে পারবে না। রসুল ইসলামের একটি প্রসিদ্ধ হাদিস, হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, যে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করো, তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছানো হয়। হযরতে রসুল ইসলামের এই কথা শুনে একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমাদের দুরূদ আপনার নিকট কীভাবে পৌঁছাবে, আপনি তো মাটি হয়ে যাবেন। তখন রসুল ইসলাম বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আজসাদ আল আম্বিয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাটির জন্য নবীদের দেহকে হারাম করে দিয়েছেন। নবীরা তাদের কবরে থাকবে, তাদের দেহকে মাটিকে মাটি নষ্ট করতে পারবে না। রসুল ইসলাম সেই অবস্থাতে রয়েছেন যেমনভাবে তাকে রেখে আসা হয়েছে। সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পনেরো উনিশ নং বৈশিষ্ট্য হলো রসুল ইসলামের ইন্তেকালের পর তার পরিত্যক্ত সম্পদের মালিক কেউ হয়নি, তার সকল সম্পদ সাদাকা করে দেওয়া হয়েছে। আমরা দুনিয়াতে যেই সমস্ত মানুষ আছে, গরিব হই ধনী হই, আমাদের অল্প স্বল্প যে সম্পদ থাকে সব সম্পদগুলো আমাদের পরিবার পরিজন মধ্যে বন্টন করে দেওয়া হয়। কিন্তু রসুলগণের সম্পদ, বিশেষ করে রসুল ইসলামের যে সম্পদ, যে পরিত্যক্ত যে সম্পদ ছিল আল্লাহ রসুল ইন্তেকালের পরে সেটা সবটা সদকা করে দেওয়া হয়েছে, কোনো সম্পদ পরিবার পরিজনের কাউকে দেয়া হয়নি। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে বলেছেন যে ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নুরিসু মা তারাকনা সাদাকা। রসুল ইসলাম বলেছেন আমরা কাউকে ওয়ারিস রাখি না, অর্থাৎ আমাদের কোনো ওয়ারিস নেই, যা রেখে যায় তা সাদাকা হবে। এই জন্য রসুল্লাহ ইসলামের ইন্তেকালের পরে রসুলের বিবিগণ এই চেয়েছিলেন হযরত ওসমানকে পাঠাইতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে যে আমাদের এই অংশটা দিয়ে দেওয়ার জন্য। হযরত আয়েশা বলেছেন তুমি কি শোনো নেই, রসুল ইসলাম বলেছেন যে আমরা কোনো ওয়ারিস রাখি না, বরং আমাদের ইন্তেকালের পরে এই পরিত্যক্ত সম্পদটা সাদাকা হিসেবে দেওয়া হবে। সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে রসুলের স্ত্রীদেরকে বিবাহ করা উম্মতের জন্য হারাম। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল কোরআনে কারীমে বলেছে ওয়ামা লাকুম আন তুযু রাসূলাল্লাহি ওয়া লা তানকিহু আজওয়াজাহু মিন বা'দিহি আবাদা ইন্না যালিকুম আলাল্লাহ ইন্না যালিকুম কা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা। সূরা আহজাবের তিপ্পান্ন নং আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়ামা কানা লাকুম আন তুযু রাসূলাল্লাহ, তোমাদের জন্য এটা জায়েজ হবে না যে তোমরা রসুলকে কষ্ট দাও। ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু, আর তার ইন্তেকালের পরে তার স্ত্রীকে বিবাহ করা কখনো তোমার জন্য কী হবে না, জায়েজ হবে না। কেননা ইন্না যালিকুম কানা ইনদাল্লাহি আযীমা, তোমাদের নিশ্চয়ই এটা আল্লাহর কাছে গুরুতর অপরাধ, পাপ। প্রিয় ভাইয়েরা, আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল বা রসুলদের ইন্তেকালের পরে উম্মতের জন্য নবীর স্ত্রী বিবাহ করা জায়েজ নেই কেন? বিশেষ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে উম্মতের জন্য রসুলের স্ত্রীগণকে বিবাহ করা জায়েজ নেই কেন? প্রিয় ভাইরা, কোরআনে কারীম স্পষ্ট আল্লাহ পাক বলেছেন যে রসুলের স্ত্রীগণ হলো তোমাদের মাতা। তাহলে ছেলে হয়ে মাকে কীভাবে বিবাহ করবে? রসুল আমাদের আধ্যাত্মিক পিতা, আর তিনি রসুলের স্ত্রীগণ হলো আমাদের মাতা। পুত্রের জন্য যেমন মাকে বিয়ে করা জায়েজ নেই, উম্মতের জন্য রসুলের স্ত্রীগণকে বিয়ে করা জায়েজ হবে না। সুতরাং রসুল ইসলামের ইন্তেকালের পর উম্মতকে উম্মতের জন্য কারোর কারোর জন্যই রসুলের স্ত্রীগণকে বিবাহ করা হারাম ছিল। এটা রসুলের বৈশিষ্ট্য। অন্য কোনো মানুষ, আমি আপনি আমরা যারাই আমাদের আমরা যদি মারা যাই, আমাদের স্ত্রীগণ চাইলে অন্য কারোর কাছে বিবাহ বসতে পারবে, কিন্তু নবীর স্ত্রীগণের জন্য এটা জায়েজ ছিল না। আর কোনো উম্মতের জন্য নবীর স্ত্রীকে বিবাহ করার কোনো সুযোগও ছিল না। আল্লাহ সকলের জন্য হারাম করে দিয়েছেন। আসুন প্রিয় ভাইরা, এই যেই কয়েকটি কথা বললাম, এই কথাগুলো বোঝার মতো তৌফিক আল্লাহ আমাদের দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।